আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন ফুলগুলো ফুটছে, এত সুন্দর ফুটছে, কি ভালো লাগতেছে। ফুল আমার কাছে অনেক ভালো লাগে, জানি সবার কাছেও ভালো লাগে। ফুল এত ভালো লাগে দেখতে, কিন্তু গাছে বেশি সুন্দর লাগে ফুল, হাতে বেশি সুন্দর না। তো গাছের মানানি ফুল। তো সবাই আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। সারাদিন আমি কি কি করি দেখতে থাকুন। সেমাইটা রান্না করে নিব এখন। তো নিজে অসুস্থ হলে বোঝা যায় যে কতটা অসহায় লাগে স্বামী ছাড়া। ও স্বামী থাকলে পাশে অসুস্থ হলেও অতটা বোঝা যায় না, কারণ স্বামীর ভালোবাসা সব মেয়েরাই চায়। কিন্তু এখন কপালের লিখন যে আমার স্বামী বাইরে থাকে, তাই ওর ভালোবাসা থেকে আমি এখন অনেক দূরে। তো আমার অনেক খারাপ লাগে আপনাদের ভাইয়া আমার পাশে নাই সেজন্য। তো কি করব, কপালের লেখা তো আর কেউ খণ্ডাতে পারে না। তো আল্লাহ যেটা ভাগ্যে রাখছে সেটাই হবে। এটা রান্না করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সেমাই রান্না হয়ে গেছে আমার। রান্না করে নিব সুজি, সুজিটা আগে ভেজে নিব, তারপর রান্না করব। রান্না করা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে কেটে নিব। আমি এভাবেই কেটে নিই, চকচক করে, একদম সুন্দর লাগে। আর এই খাবারটা আমার তাসফিয়া টুনি খায় না। তাসফিয়া দেখেন রন্না নিয়ে বউ সাজছে, ওরে বাবা কি সাজ দিচ্ছে, সারা দিন ড্রেসিং টেবিলের উপরে বসে থাকে, জানেন না। যেটা কেটে নিয়েছি, এখন রুটি বানাবো। বোরগুলা দেখতে পাচ্ছেন, আজকে দুপুরের বেলা, এখনো দুপুর হয় নাই, বারোটা বাজতেছে। তো সবাই মিলে বোর মাখা খাবো। এখানে সলুপ, জিরা ভাজা, হলুদ, লবণ, কাঁচা মরিচ, শুকনা মরিচ, এটা হচ্ছে বেটে নিব, তারপরে সবাই মিলে খাবো। পিসা শেষ, খাওয়া শেষ। ও বাবা কি খাওয়া খাচ্ছে শাশুড়ি আম্মা, তাই হাতে নিয়ে খাচ্ছে। বোরগুলা ভালো না। রুটিগুলো আমি বেনে নিচ্ছি, এরপরে আমি ভাজতে চলে যাব। দেখতেই পাচ্ছেন রুটি এরকম করে ঘুরবে, ঘুরলেই গোল হয়ে যাবে। কত সুন্দর গোল হচ্ছে, দেখতেই পাচ্ছেন সবাই। এরকম করে রুটি ঘুরলেই রুটি গোল হবে, রুটি না ঘুরাতে পারলে কিন্তু রুটি গোল হবে না। এই যে দেখুন গোল হয়ে গেছে। রুটিগুলা ভেজে নিচ্ছি।
ভেজে ভেজে এখানে রাখবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুলতেছে রুটি, কত সুন্দর ফুলছে রুটি, এরকম করেই ফুলবে। রুটি বানানোর নিয়ম হচ্ছে যে খামিরটা আছে এই খামিরটা ভালো করে বেশি করে মথতে হবে। যত খামির হাত দিয়ে মাখবেন তত সুন্দর হবে। এভাবেই সব রুটিগুলা ভেজে নিব। সবগুলাই দেখতে পাচ্ছেন ফুলতেছে। তো এভাবেই সব রুটি ভেজে নিব। রুটি ভাজা শেষ, দেখি আমাদের বাসায় মেহমান চলে আসছে বিকালবেলা, বোনের মেয়ে বোন। তো বসে বসে ওই রুটি আর সেমাই খাচ্ছে। ওরা হঠাৎ করে আসছে, জানি না আমি, তো ভালোই হয়েছে আজকে আসছে, হঠাৎ করে আসছে, মেহমানদারিও হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।